নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 11ই ফেব্রুয়ারি বুধবার চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। এবং সমুদ্রে গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, সেটা কবের দিকে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। তো অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আমি তুলে ধরছি উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র যেটা আমরা লক্ষ্য করতে পারবো যে কোন কোন অঞ্চলে কি কি মানে পরিবর্তন লক্ষ্য করা যায় সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে সেটা দেখে নিই। এই মুহূর্তে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে বা ঘূর্ণবর্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকলেও কিন্তু সেটা হবে না, কারণ সমুদ্রের জল অনেকটা এখন ঠান্ডা রয়েছে। আর সমুদ্রের জল যত গরম থাকে তারপরে কিন্তু ডিপেন্ড করে যে ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী হবে। এই মুহূর্তে যেটা দেখছি বঙ্গোপসাগর আর হচ্ছে আমাদের প্রশান্ত মহাসাগরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, আর অস্ট্রেলিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। কালকেও যেটা আপডেট ছিল অস্ট্রেলিয়াতে বৃষ্টি হচ্ছিল, আর আমাদের গোটা ভারতবর্ষ কিন্তু পরিষ্কার রয়েছে বন্ধুরা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, গুয়াহাটি, ডিমাপুর সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার আকাশ। তো এই মুহূর্তে যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে সেটা কবের থেকে আসবে, চলুন পশ্চিমী ঝঞ্ঝা কতটা শক্তিশালী হবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন যে সমুদ্রে দানা বাঁধছে একটি ঘূর্ণিঝড়ের মতন একটি নিম্নচাপ, তা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে সাময়িক বলে এটা পরের আপডেট আপনাদের জানাচ্ছি। এখনো পর্যন্ত এই আপডেটটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। দেখুন আস্তে আস্তে কিন্তু সেই ঘূর্ণবর্ত রয়েই গেছে, কিন্তু ঘূর্ণিঝড় রূপান্তরিত হয়নি, যেহেতু সমুদ্রের জল অনেকটাই ঠান্ডা রয়েছে। তো এবার আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা যেটা লক্ষ্য করব যে কবে থেকে আসার সম্ভাবনা রয়েছে, সেটা আমরা 17 থেকে 18 তারিখের মধ্যে একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসার সম্ভাবনা রয়েছে আফগানিস্তানের কাছ থেকে। তারপরে আস্তে আস্তে আমাদের ভারতবর্ষ দেখুন যোধপুরের কাছাকাছি চলে আসবে, রায়পুর, তারপর 19 তারিখ থেকে ঝান্সি, প্রয়াগরাজ, তারপরে লখনৌতে এসে সে অনেকটা কিন্তু কমজোর হয়ে যাবে। কিছুদিন আগে আমরা লক্ষ্য করতে পারছিলাম সেটা উত্তর দিনাজপুরের উপর দিয়ে হয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু এখন আর নেই, কারণ ঘূর্ণবর্ত অনেকটাই কমজোর হয়ে গেছে। যেটা আসবে যে ঘূর্ণবর্ত বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, আপনারা যেটাই বলুন না কেন, 2 থেকে 3টে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসবে, মানে পশ্চিমী ঝঞ্ঝা, সেটা অনেকটাই কমজোর থাকবে, শক্তিশালী থাকবে না। আর গরম পড়তে পড়তে মোটামুটি 15 তারিখের পর থেকেই গরম পড়ে যাবে। ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পর থেকে চেঞ্জেস আসবে আমাদের রাজ্যের তাপমাত্রা এবং রাজ্যের আবহাওয়ার। তো 15 তারিখের পর থেকে কিন্তু এক্সট্রিমভাবে গরম পড়া শুরু করবে। এবার আমরা যাব হচ্ছে এক্সট্রিম ফরকাস্ট বা চরম পূর্বাভাস, সেটা আমরা লক্ষ্য করতে পারবো। চরম পূর্বাভাস কি বলছে, সেটা হচ্ছে শিলিগুড়ির দিকে একটু গরম থাকবে, শিলিগুড়ি, আর তারপরে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও সেরকম একই পরিস্থিতি। শনিবার রবিবার সমস্ত অঞ্চলে কিন্তু পরিবর্তন সেভাবে অত আসছে না, কিন্তু পরবর্তী সময়ে 15 তারিখের পর থেকে দেখুন গরম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই হলুদ যে কালার কোড দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গরম, সেটা আস্তে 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 পশ্চিম দিক থেকে আসবে। 16 তারিখ 17 তারিখ এই গরমটা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করবে বন্ধুরা। তারপরে কিন্তু তাপপ্রবাহ শুরু হবে 18 তারিখের পর থেকে। এবার কিন্তু তাপপ্রবাহ আগে লক্ষ্য করা যাবে। আর যেহেতু গরম প্রবেশ করছে, দেখুন এখান থেকে কিন্তু প্রচুর গরম প্রবেশ করবে 15 তারিখের পর থেকে। আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হবে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এটা আমরা যদি যাই 15 তারিখের পরে দেখুন আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী থাকবে। আমরা 11টা 12টা আমরা লাস্ট 2টা পর্যন্ত আপডেট যদি দেখি, প্রায় 30-এর উপরে চলে যাবে তাপমাত্রা। উত্তরবঙ্গেও 28-এর উপরে তাপমাত্রা পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 21 তারিখের দিকে আমরা যদি যাই, তাপমাত্রা কিন্তু পশ্চিম দিকে 30-31-এর কাছাকাছি চলে যাবে। 32 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে, তাপমাত্রা এদিকে 32, 33, 35 পৌঁছে যাচ্ছে। মানে কলকাতার দিকে দেখতে পাচ্ছেন যে গরমটা যে পড়বে সেটা দক্ষিণবঙ্গে প্রথমে এফেক্ট ফেলবে। আমরা যদি আরেকটু পিছনে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন 33 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাবে। মোটামুটি ভালোই কিন্তু তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। ধরুন 32, 33, 34, মানে 35 কিন্তু ফেব্রুয়ারিতে আমরা দেখতে পাবো 35 ডিগ্রি। সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস আমাদের দক্ষিণবঙ্গের জন্য। তো দক্ষিণবঙ্গ গরমের জন্য রেডি, মোটামুটি 33 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যাচ্ছে। এই তাপপ্রবাহ এখানে সব থেকে বেশি আমরা লক্ষ্য করতে পারছি। লাস্ট আমরা টেম্পারেচার কত শো করতে পারবো সেটা আপনাদেরকে বলে দেব। মোটামুটি 25 তারিখে আপডেট দেখতে পাচ্ছেন, 24 তারিখেরটাই দেখায়। মোটামুটি আপনার 11 তারিখ 32 থেকে 33, 34 ডিগ্রি সেলসিয়াসেরও আমরা লক্ষ্য করতে পারছি। তো তাপপ্রবাহ কিন্তু চলবে, বৃষ্টির পরিমাণ সেটা এখনও পর্যন্ত নেই বললেই চলে, 0%। আমরা যদি যাই আগামী 5 দিন বৃষ্টির পরিমাণ 0% গোটা ভারতবর্ষে। গোটা ভারতবর্ষে কোথাও বৃষ্টি হচ্ছে না। স্নোফল হওয়ার সম্ভাবনা রয়েছে কাশ্মীরে এবং লাচুং লাচিং আর দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা, রাবাংলা, গ্যাংটক, মগনাং, লাচেন, লাচুংয়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটাই হলো আপডেট, বেশি বড় করব না। আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ।